Welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
বোন আজকে কি কি গিফট পেলো সেই গিফট দেখতে বসে পড়লাম এখন আমরা সবাই মিলে। চলো তোমরাও দেখতে থাকো।
আমার কাছ থেকে সরে গেছি।
হ্যাঁ, কথা বলবো তোমরা এখন ঠাকুর পর্দা দাঁড়ায় দাঁড়ায় কথা বলবো।
শাড়ি দেখাচ্ছি দিদি। হ্যাঁ, আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, আমাকে দেবেন?
পুরোটা খুলছো কেন?
কত টাকা করে?
এটা দিয়েছে আমার দিদি, বলো
ওই তো দেখছো তো।
খুলে দেখাবো?
আরে না,
এই দেখো সবাই, এটা দেখো, এই শাড়িটা দেখো, আমার বোনের গায়ে দেখো তো কি সুন্দর মানাচ্ছে এই শাড়িটা, দেখেছো?
দেখো
এই শাড়িটা খুবই সুন্দর না? শাড়িটা সত্যি খুবই সুন্দর।
ব্যাগেরটা নিয়ে আয়।
দেখো
আমরা কিন্তু তিন বোনে বসে গেছি শাড়ি দেখতে।
এই দেখো, এটা খুব সুন্দর, আমার বোনের গায়ে খুব সুন্দর মানাবে এই শাড়িটা কিন্তু।
ব্যাগেরটাকে নিয়ে আসো।
একদম হলুদ শাড়ি আর পরিষ্কার নীল গায়ে।
কি করে আনবে?
এই একটা পিঙ্ক কালারের শাড়ি, এটাও খুব সুন্দর, দেখো এটা খুব ভালো মানাবে।
হ্যাঁ, ডিজাইন দেখেছি কত সুন্দর।
একটা চুড়িদার পেয়েছে আমার বুনু। এই চুড়িদারটা দেখো কত সুন্দর, আমার বুনুকে খুব সুন্দর লাগবে আর আমার বুনুকে খুব ভালো লাগবে দেখতে।
তাই
একদম খুব সুন্দর একটা চুড়িদার, ও যেমন সুইট, চুড়িদারটা যেমন সুইট সুইট। তোমার চুড়িদারটা এটা দেখো, একটা অরেঞ্জ কালার শাড়ি, এটাও সুন্দর, এটাও খুব ভালো লাগছে দেখতে। কাপড়গুলো সবকটাই খুবই সুন্দর, এটা কাজটাও খুব সুন্দর দেখাচ্ছে। দেখো বন্ধুরা,
মা খুলে ফেলছে।
এই নাও, তুমি দেখতে পাচ্ছ না?
আর বাবা দেখতে পাচ্ছে না।
তুমি এগোয় আসো।
এই শাড়িটা খারাপ না না?
এই শাড়িটা দেখা।
দাঁড়া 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 আকাঙ্ক্ষা দাঁড়া।
লাল লাল লাল।
একদম লাল টুকটুকে একটা শাড়ি দেখো, লালের মধ্যে হলুদ, এটাও খুব ভালো লাগছে দেখতে, এটাও খুব সুন্দর। সবাই খুব সুন্দর সুন্দর শাড়ি দিয়েছে।
এটা
এই দেখো এই একটা শাড়ি,
যেটা আমার দিদি দিয়েছে।
দাঁড়া দাঁড়া এটা দেখাই। দেখো এই হলুদ শাড়িটাও খুব সুন্দর।
এটাও নিজে দিয়েছে তো এই জন্য বেশি করে দেখাচ্ছে।
দেখো এই হলুদ শাড়িটা খুব সুন্দর, এটা আমি দিয়েছি আমার বুনুকে, পছন্দ হয়েছে। আর বুনুর গায়েও দেখো কি সুন্দর মানাবে, দেখেছো?
জামা।
মেয়ে কিন্তু তুই গায়ে দেবে। খুলে দেখাবো নাকি থাকবে এরকম?
না, খুলে দেখা।
হ্যাঁ এরকম থাকবে, খুলে দেখাবো?
না ঠিক আছে, না
এ দেখো আমার বুনু একটা থালা পেয়েছে। আমার বুনুর যখন বেবি হবে তখন এটা ভাত খেতে দেবো ওকে।
এটা আমার, এই আমার বেড কভার।
এটা তোর বেড কভার?
না না দেখা ফেল, দেখা ফেল, নে নে নে।
আমার একটা বেড কভার দেখো, একজন একটা এই নাও বসি। নতুন বউ পরবে সেরকম একটা শাড়ি, খুবই ভালো লাগছে এটাও। এই নাও।
ভালো। এই শাড়িটা খুব ডিজাইনটা খুব সুন্দর, ভালো মানাবে,
শাড়ি,
বুড়ো কান
ভালো সুন্দর শাড়িটা, লালের মধ্যে সুন্দর কাজ করা আছে।
এটা বেড কভার, এই যে নিচেরটাই।
এই শাড়িটা খুব সুন্দর, দেখো এটা খুব সুন্দর জামদানি আরেকটা, এটা খুব ভালো মানাবে আমার বুনুর গায়ে। অরেঞ্জ কালারের জামদানি, ভালো কাজ করা আছে।
সবই তো মানাবে ভালো।
এই দাঁড়া দাঁড়া রাখ, এটা পরে দেখাবি।
ওই দাঁড়া
এই দেখো একটা শাড়ি, এটাও খুব সুন্দর, লাল হলুদের মধ্যে, খুব ভালো লাগছে এই শাড়িটা, খুব
আমার দাদা ভালো হলো, এই যে বুঝতে
তোয়ালে
ভালো।
পারবে না।
রেখে দিবি, এটা আবার ওখানে যখন
একটা টাওয়াল পেয়েছে আমার বোন, এটাও খুব সুন্দর। টাওয়ালটা যখন আমার বোনের বেবি হবে তখন আমার বোনকে দেওয়া হবে। ও আমারটা আরো বড়।
জল আছে তো।
তাহলে এই দেখো আরেকটা শাড়ি পেয়েছে আমার বোনু, আকাশি আকাশি কালারের ভালো শাড়িটা, খুব সুন্দর। এই দেখো আরেকটা শাড়ি, এই শাড়িটা খুব ভালো, একটু সাদা ধরনের, তা ঠিক আছে।
ওটা পুরো দিবি না, অল্প অল্প দিবি।
এই একটা শাড়ি বেগুনি কালারের, তাও খারাপ না, ভালো, পরলে ভালো লাগবে।
আর এত ফ্রিতে।
আর দেখো আরো অনেক পেয়েছে বন্ধুরা। এই দেখো আরেকটা বিছানাচাদর পেয়েছে, এই বেড কভারটা খুব সুন্দর।
কি এটা আমার মায়ের।
আরে মারালে কি
আর ওর নাইটিগুলো বের কর, নাইটিগুলো দেখে দেবো।
কি বল?
তোর গিফটগুলো সবকটাই খুব ভালো, আমার বোনের খুবই পছন্দ হয়েছে সব গিফটগুলো। দেখো এই একটা হ্যান্ডলুম শাড়ি, এই হ্যান্ডলুম শাড়িটা খুব ভালো। সব প্রত্যেকটা সুন্দর সহজে শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি আমার বোনের খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, সবকটা কলকাতা থেকে অর্ডার করা।
এরকম কতগুলো নাইটিও পেয়েছে আমার বোনু। এই দেখো একটা
কলকাতা থেকে
ও মা নাইটি দাও, আরো নাইটি আছে না?
নাইটি, এই দেখো আরেকটা নাইটি।
ফেসবুকে।
নাইটিগুলো খুব সুন্দর সুন্দর নাইটি পেয়েছে আমার বোনু।
এটা মনে হচ্ছে
নাইটিগুলো খুব সুন্দর পছন্দ হয়েছে,
এই
হুলুদ
প্রত্যেকটা
এই কাপড়খানা আরো
হুলুদ হুলুদ।
গিফট আমার বোনুর খুব পছন্দ হয়েছে।
দামি আছে, এটা দেখা।
এই লেংটু এত আসে কেন এর মধ্যে?
আসুক না, তাই কি হয়েছে? ঠিক হয়েছে।
এই দেখো আরেকটা নাইটি, এই নাইটটা পিঙ্ক কালার, নাইটটা ভালো সুন্দর।
মামাকে দাও, মামাকে দাও, মামাকে দাও, খালা দাও,
এই একটা নাইটি, কত অনেক গিফট পেয়েছে আমার বোনু। প্রত্যেকটা গিফট খুব ভালো হয়েছে। আর যারা প্রত্যেকটা গিফট আমার বোনুকে দিয়েছে তাদের অনেক ধন্যবাদ, কারণ শাড়ি জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, আমার বোনুর খুবই পছন্দ হয়েছে।
মামাকে দাও। তোরা দেখে
দেখো অনেক আলতা সিঁদুর পেয়েছে, অনেকে শাড়ির সাথে আলতা সিঁদুর নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে
ও দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। ওই তো ওই তো ওই তো ওই তো।
এই না না শান্তি।
এসছে, অনেক গিফট পেয়েছে আমার বোনু।
মিষ্টি খান দেখা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এখন আমি কি করবো?
আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, good night.
Bye bye.
Good night.
Bye bye.
Good night সবাই।